শ্বশুরবাড়িতে নতুন বউ হিসেবে পা দেওয়ার সাথে সাথে আমার হাতে একটি মেয়েকে তুলে দেওয়া হলো, যার পুরো দায় দায়িত্ব আমার কাঁধে দিয়ে দেওয়া হলো। 2 বছর আগে পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়। তখন আমি অনার্স প্রথম বর্ষে পড়ি। আমার বয়স 20 বছর আর আমার হাজব্যান্ডের বয়স 29। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়িও আমার হাজব্যান্ড থাকেন। যদিও চাকরির সুবাদে আমার হাজব্যান্ড শহরেই থাকে, সপ্তাহে একবার বাড়িতে আসে। বিয়ের আগে তারা এটা আমাকে জানায়নি যে তাদের ননদের মেয়ে প্রমি আমাদের সাথেই থাকে। এটা জানার পর তেমন কোনো রিয়াকশন আমি দেইনি, কারণ 6 বছরের একটা বাচ্চা মেয়ে আমাদের সাথে থাকলেই বা কি। আমার ননদের টাকা পয়সা কোনো কমতি ছিল না, কিন্তু মেয়েকে কেন যেন নিজের কাছে না রেখে মায়ের কাছে দিয়ে রেখেছে তা জানি না। এখানে তাকে স্কুলে ক্লাস 1-এ ভর্তি করানো হয়েছে। বিয়ের তৃতীয় দিন বিকেলে আমি আর আমার হাজব্যান্ড রুমে ঢোকার সাথে সাথে প্রমি হাজির। বলল, আমি মামা আর মামুনির সাথে ঘুমাবো। এদিকে বিয়ের 3-4 দিনের ধকলের কারণে আমরা হাজব্যান্ড ওয়াইফ তেমন একটা সময় পাইনি কথা বলার জন্যও না, কিছু বললাম না। আমাদের মাঝখানে ওর মামাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লো। আমি ওপাশ ফিরে শুয়েছিলাম। আমার হাজব্যান্ড ওকে অনেক বেশি আদর করে, যার কারণে আমিও আদর করতাম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিজ হাতে খাইয়ে দিতাম, স্কুলের জন্য রেডি করে দিতাম। আমার সাথে গোসল করে আবার আমার হাতেই খায়। আমি ওকে আদর করে একবেলা খাইয়ে দিলে সবসময় আমার হাতে খাওয়ানোর জন্য বায়না করতো, তাও আমি খাইয়ে দিতে থাকি। এ যেন এক বড় দায়িত্ব হয়ে গেল আমার। এতে আমার শাশুড়ি খুশি না, উল্টো শুধু আমার দোষ বের করতে থাকে মেয়েটাকে নিয়ে। এমনকি সন্ধ্যায় পড়তে বসাতেও বলে। যদিও আমার কিছুদিন পর পরীক্ষা ছিল, তাই আমি পড়াইনি। আমার ননদও আমার সংসার নানা রকম কথা বলে ঝামেলা সৃষ্টি করত। আমি একটা মেয়ে, নতুন বিয়ে হয়েছে, আমাকে তারা একটা বাচ্চার দায়িত্ব ধরিয়ে দিল। এটা আমার জন্য অনেক চাপের ছিল। আমি এসবে অভ্যস্ত ছিলাম না, তাও মানিয়ে নিচ্ছিলাম। আমার রুমে কখনো আমি একা শুলে প্রমি সবসময় শব্দ করে আমার ঘুম ভাঙায়। এক কথায় বলতে গেলে আমার সাথে লেগেই থাকে। আমার হাজব্যান্ড সপ্তাহে একদিনের জন্য আসলেও প্রমি বায়না করে আমাদের মাঝে থেকে যায়। এভাবে রাত 12টা 1টা ঘুমাতে যায়। প্রমির ঘুম আসলে ওকে নানির কাছে দিয়ে আসি। এভাবে মাসের পর মাস চলতে থাকে। মানে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো কোয়ালিটি টাইম নেই বললেই চলে। এমনকি যদি কোনো ছুটির দিনে বিকেলে ও একটু রুমে দরজা বন্ধ করতো, তখনই মেয়েটি নক করতে শুরু করতো। আর আমার হাজব্যান্ড ওকে আমাদের মাঝে নিয়ে আসতো। মানে কোনো প্রাইভেসি নেই। আমার শাশুড়ি আমাকে তেমন কোনো কাজেও হেল্প করে না। আগে প্রমির যা দেখাশোনা করতেন, এখন সেটাও আমার উপর দিয়ে দিলেন। আমি যেন হিমশিম খাচ্ছিলাম। একদিন রাতে আমার খুব ক্লান্ত লাগছিল, আমি মশারি ছাড়াই ওকে নিয়ে শুয়ে পড়েছিলাম। সে রাতে আমার হাজব্যান্ড আমাকে মশারি দেয়নি। কেন? প্রমির কেন ডেঙ্গু হয়ে যাবে, এসব বলে ফোনে অনেক গালাগালি, এমনকি তুই তুকারি পর্যন্ত করেছে আমার ননদ আমাকে। আমি সারা রাত কেঁদেছিলাম। তখন বিয়ের 5 মাস চলছে। বৃহস্পতিবার মাঝে মাঝে ওকে মায়ের কাছে দিয়ে আসে, যেহেতু স্কুল থাকে। আমার হাজব্যান্ডও রাতে আসতো, কিন্তু দেরি করতো। জিজ্ঞাসা করলে বলতো, শহর থেকে আসার সময় প্রমিদের বাড়িতে ওদেরকে দেখতে গিয়েছিলাম।
তো এভাবে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে কোনো সময়ই পেতাম না, খুব কষ্ট লাগে, শুধু কান্না পায়। একদিনের জন্য বাড়ি আসলেও আমি ওকে কাছে পাই না। এদিকে কনসিভ করার জন্য সবাই তাড়া দিচ্ছিল, আর 6 মাসের মাথায় আমার কনসিভ হলো, কিন্তু দিন এভাবেই যাচ্ছে। যেহেতু প্রমি আমাকে জড়িয়ে ধরে গায়ের উপরে পা তুলে ঘুমাতো, তো আমার প্রেগনেন্সির 6 মাসের সময় প্রমি আমার গায়ে পা তুলে ঘুমানোই আমার সমস্যা হতো। তাই আমার হাজব্যান্ডকে বলেছিলাম ওকে যেন এই কয়টা মাস ওর নানুর কাছে রাখে, কিন্তু ওটা নিয়েও ঝগড়া করে। আর মেয়েটাও কোনো মতে আমার রুম ছাড়তে চায় না। ওকে নিয়ে বেশ কয়েকবার আমার হাজব্যান্ড আমার সাথে ঝগড়া করে। এবার আস্তে আস্তে ওকে আমার আর ভালো লাগে না। দিন দিন আমি যেন কেমন হয়ে যাচ্ছি, কিন্তু মানসিক অত্যাচার আমি নিতে পারছি না। অসুস্থ অবস্থায় একটু শুলে ওর জন্য আমি ঘুমোতে পারি না। তাই অনেক চেষ্টার পর ওকে ওর নানুর রুমে পাঠালো, কিন্তু ও ছোট মানুষ, সবার সামনে বিভিন্ন কথা বলে আমাদেরকে বিব্রত করে। যেমন মামা শুধু মামুনির সাথে ঘুমায়, মা আমার সাথে ঘুমায় না। এগুলো প্রথম দিকে শুনতে ভালো লাগলেও 1 বছর পর যখন ওকে কেউ শাসন করে না, বিরক্ত লাগে আমার কাছে। এখন আমার একটা বেবি হয়েছে, আমার বেবিকেও ঘুমাতে দেয় না, ঘুম থেকে জাগিয়ে দেয়। ক্লাস 3-তে পড়া একটা মেয়ে কি এতই ছোট যে ওকে কেউ শাসন করবে না? আমি কিছু বলতেও পারি না, শাশুড়ি রেগে যাবেন, আবার স্বামীও কষ্ট পাবে বলে আমি এগুলো আর কাউকে বলি না। কিন্তু এখন দিনে দিনে আমি খুবই অসুস্থ হয়ে যাচ্ছি এসব নিতে নিতে। এতক্ষণ যে গল্পটি শুনলেন, গল্পটি একটি আপুর জীবনের সেই গল্পটি সে শেয়ার করেছে। তার কাছে এটা আসলে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।